সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এই দুটি পদ কারক পদবাচ্য নয় কেন, বা এগুলিকে কারক বলা হয় না কেন, এই হচ্ছে আমার এই ভিডিওর আলোচনার বিষয়। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এই দুটি কারক নয় এই কারণের জন্যে যে এদের কিন্তু বাক্যের ক্রিয়াপদের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই কোনো সম্বন্ধ থাকে না। আমরা জানি যে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য পদগুলির যদি কোনো সম্বন্ধ থাকে তবেই কারক সম্বন্ধ হয় বা তবেই তাকে কারক বলে। কিন্তু অকারক পদের ক্ষেত্রে যেহেতু সেই সম্বন্ধটা থাকে না, সেই কারণের জন্যই আমরা একে কারক বলি না। অকারক পদবাচ্য পদ হচ্ছে দুটি, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। প্রথমে আমরা জানবো সম্বন্ধ পদ কাকে বলে, তারপর জানবো সম্বোধন পদ কাকে বলে। আমি এখানে দুটো উদাহরণ লিখে রেখেছি। একটি হচ্ছে বনের হরিণ বনে ফিরে গেল, দ্বিতীয়টি হচ্ছে হে ঈশ্বর রক্ষা করো। আমার প্রথম আলোচনার বিষয় হচ্ছে এইটি, বনের হরিণ বনে ফিরে গেল। সম্বন্ধ পদ আমরা বলবো কাকে? সম্বন্ধ পদে সবসময় সম্বন্ধ পদের নিজের বিভক্তি হচ্ছে র এবং এর। সম্বন্ধ পদ চেনার প্রথম উপায় হচ্ছে এই দুটি বিভক্তি যদি কোনো শব্দের সঙ্গে যুক্ত থাকে, কোনো পদের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সেই পদটি হবে সম্বন্ধ পদ। র এবং এর এই বিভক্তি হচ্ছে সম্বন্ধ পদের নিজের বিভক্তি, অন্য কোনো কারকের সঙ্গে মূলত এই দুটি বিভক্তি যোগ হয় না। এটি হচ্ছে প্রথম সম্বন্ধ পদকে চেনার প্রথম উপায়। দ্বিতীয় উপায়টি হচ্ছে যে পরবর্তী বিশেষ্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ, মানে র বা এর যুক্ত, এই বিভক্তি যুক্ত কোনো একটি শব্দের সঙ্গে যদি তার পরে থাকা কোনো বিশেষ্য পদ বা সর্বনাম পদ, আগে থাকবে র বা এর যুক্ত একটি বিশেষ্য পদ এবং তারপরে হয় বিশেষ্য পদ থাকবে নচেত সর্বনাম পদ থাকবে। অর্থাৎ হয় দুটি পাশাপাশি বিশেষ্য পদ থাকবে নচেত একটি বিশেষ্য পদ একটি সর্বনাম পদ থাকবে, যার প্রথমে যে পদটি থাকবে তার মধ্যে র বা এর বিভক্তি যুক্ত থাকবে। তাহলে র বা এর বিভক্তি যুক্ত কোনো একটি বিশেষ্য পদের সঙ্গে তার পরবর্তী বিশেষ্য পদ বা সর্বনাম পদের যে সম্বন্ধ থাকবে তাকে আমরা বলবো সম্বন্ধ পদ। অর্থাৎ এই দুটি র বা এর যুক্ত শব্দটির সঙ্গে তার পরে যে শব্দটি বা পদটির সঙ্গে তার পরের যে পদটি, এই দুটি পদের মধ্যেই মূল সম্বন্ধটি থাকবে। এটি বাদ দিয়ে বাক্যের বাকি অংশের সঙ্গে এদের আর কোনো সম্পর্ক থাকবে না। বনের হরিণ, হরিণ হচ্ছে বনের, বনের কে হরিণ, অর্থাৎ এই দুটির মধ্যে র বা এর যুক্ত পূর্বপদের সঙ্গে পরবর্তী বিশেষ্য পদ বা সর্বনাম পদের যে সম্বন্ধ তাকে আমরা বলছি সম্বন্ধ পদ। যেহেতু এই দুটির একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, এদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, বাক্যের ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, সেই কারণের জন্যই এই র বা এর যুক্ত এই পদযুগলকে আমরা বলছি সম্বন্ধ পদ।
আর সম্বোধন পদটি কি? সম্বোধন পদটি মূলত কাউকে আহ্বান করার জন্য বা কাউকে ডাকার জন্য ব্যবহার করা হয়। সম্বন্ধ পদ, এই সম্বোধন পদ কাউকে ডাকার জন্য, কাউকে আহ্বান করার জন্য, কাউকে অনুরোধ করার জন্য, কাউকে আবেদন করার জন্য এই জাতীয় সম্বন্ধ পদগুলো ব্যবহার হয়। যেমন হে ঈশ্বর রক্ষা করো। এখানে মূল যা কিছু অংশ লুকিয়ে আছে এই অংশটির মধ্যে। আমি ঈশ্বরকে হে ঈশ্বর বলে সম্বোধন করছি। ওগো আজ তোরা যাস নে ঘরের বাইরে, কোন একজন নির্দিষ্ট ব্যক্তি বা কোনো অনেকজন মানুষকে আমি ওগো শব্দটি দিয়ে সম্বোধন করছি। মা গো আমায় খেতে দাও, মাকে আমি গো বলে সম্বোধন করছি। তো এইভাবে সম্বন্ধ পদগুলি মূলত কাউকে ডাকার জন্য, কাউকে আহ্বান করার জন্য, কাউকে অনুরোধ করার জন্য এই জাতীয় সম্বন্ধ পদগুলো ব্যবহার করা হয়। এইগুলোর যেহেতু বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক থাকে না, সেই কারণের জন্য সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এই দুটিকেই আমরা কারক পদবাচ্যের মধ্যে ধরি না, এই দুটিকে আমরা কারক বলি না, তার পরিবর্তে আমরা অকারক বলে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।